শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আমার পিছনের কি সুন্দর দৃশ্য। আর আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম এটার নাম হচ্ছে সুন্দরবন ইকো কটেজ। তো এখানেরই ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। তো আমরা গ্রামের বাড়িতে যাওয়ার সময়ের ভিডিওটি আসলে সময়ের অভাবে এডিট করে দেওয়া হচ্ছিল না, তাই আজকে ভাবলাম সময় পেয়েছি এডিট করে দিয়ে দিই। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমার বড় ননদ আর হচ্ছে ডান পাশে আমার ভাসুরের মেয়ে। তো আমরা সবাই সেজে গুজে শাড়ি পরে রেডি হয়েছি। আর এই যে আমি রেডি হয়ে বসে আছি উঠোনে, আর এদিকে আমার বর সাহেব রেডি হচ্ছে, পাশে আমার কাকা শ্বশুর, আমার শ্বশুর মশাই সবাই বসা। আর আমার ননদের বাড়ি থেকে ওর দেবর ননদ অনেকজন বেড়াতে এসেছে। তো সবাই মিলেই আমরা ঘুরতে যাব। সবাই রেডি হয়ে রাস্তায় বের হয়ে পড়লাম। আসলে আমার ননদের আজকে বাড়ি যাওয়ার কথা ছিল সেদিন, তো যাব যাব করতে করতে সন্ধ্যা হয়ে আসছিল, আর এইদিকে ঘুরতে যেতে যেতেও লেট হয়ে যাচ্ছিল। তো যাই হোক, রাস্তায় বেরিয়ে পড়েছিলাম তখন সন্ধ্যা হতে আর আধা ঘন্টার মতো বাকি ছিল। আর আমার রাস্তার দুই পাশে দেখেন, দেখতে পাচ্ছেন এটা গ্রামের বাড়িতে গরুর গোবর দিয়ে লাকড়ি বানানো হয়, সেটা রোদে শুকিয়ে আবার রান্না করা হয়। গ্রামের বাড়িতে গেলে এই দৃশ্য অনেকের চোখেই পড়বে, অনেক সুন্দর লাগে আশেপাশে প্রাকৃতিক দৃশ্য। তো হাঁটতে হাঁটতে মেইন রাস্তায় আমরা চলে যাব। তো আমি হেঁটে যাচ্ছি, পিছন থেকে আমার বর সাহেব আমাকে ভিডিও করে দিচ্ছে। ভীষণ ভালো লাগছিল গ্রামের বাড়িতে যেয়ে ঘুরতে যাওয়ার বিষয়টি। আর ওখানে যেহেতু আমি শাড়ি পরে থাকি শ্বশুর বাড়িতে, সেই জন্য মাথায় কাপড় দিয়ে থাকি সব সময়। তো গ্রামের বাড়িতে দেখেন একদম রাস্তা পার হয়ে আমাদের মেইন রাস্তায় চলে এসেছি, বাড়ির রাস্তা ছেড়ে। আমরা আগেই একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম যাতে সবাই যেতে পারি সবার সাথে। আমার এই যে দেখেন সুন্দরী যা, আমরা দুই যা, আমা আমার ভাসুর আর আমার হাজব্যান্ড, ওরা দুই ভাই। তো আমার এই যে বড় যা আমার পাশে বসা আছে, বড় জায়ের এক ছেলে মেয়ে, আমার ননদেরা, ননদের আবার ননদ আছে, দেবর আছে, তারপর আমার হাজব্যান্ড, ননদের জামাই, ছোট্ট ননদ, সবাই মিলে একসাথে আমরা দশ বারো জন বের হয়ে গিয়েছি। আর অটোতে ওঠার সময় পাশে একটা দোকান ছিল, সেখানে আমার ভাসুরের মেয়ে কিছু খাবার আনতে গিয়েছিল গাড়িতে বসে খাওয়ার জন্য। তো আমরা অটোতে অনেক মজা করতে করতে যাচ্ছিলাম সবাই, কেউ গান গাচ্ছিল, কেউ বসে বসে নাচছিল, খুব মজার একটা সময় কেটেছে। তো চারপাশের যে দৃশ্যটা, মানে রাস্তার দুধারে গাছপালা, এত সুন্দর লাগছিল গ্রামের রাস্তা বেয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, আনন্দ করতে করতে আমরা ঘুরতে যাচ্ছিলাম। আর বাড়ির সব কচি কাঁচা, তারপরে আমার যা, আমরা যে সবাই একসাথে যাচ্ছি, অনেক মজার মজার গল্প করতে করতে, মজার মজার গান গাইতে গাইতে, মানে সবাই আনন্দে মেতেছিলাম। ওই সময়টা আসলে যে সময়টা জীবন থেকে চলে যায় সে সময়টা কিন্তু আর কখনোই ফিরে আসে না, তাই প্রতিটি সময় উপভোগ করা উচিত।
আমরা হয়তো কর্মব্যস্ততার জন্য তেমন ঘোরাফেরা করতে পারি না, তারপরও আমি বলবো মাঝে মধ্যে যখন ছুটি ছাটা পাবেন অবশ্যই গ্রামের বাড়িতে সবার সাথে সুন্দর সময় কাটাবেন। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি এই যে বনলতা ইকো কটেজ সুন্দরবন। তো এটার ভিতরে রিসোর্টের ভিতরে আমরা ঘুরতে যাব। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আসতে আসতে অটোতে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা ভিতরে ঢুকছিলাম, ভিতরে একদম গাছপালায় ঘেরাও, একদম ভিতরে অন্ধকার, মানে এত গাছপালা, আর ওদিকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই জন্য অন্ধকার হয়ে আসছিল। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, তো অনেক অনেক সময় আমরা ঘোরাঘুরি করলাম, রাত্র হয়ে গিয়েছিল। ওইখানে আসলে ভিতরে শুধু রুমগুলোতেই লাইটিং ছিল, বাইরে তেমন লাইটিং ছিল না। তো আদ্রিতর বাবা ওখানে যেয়ে বলল যে আমরা ভিতরে রুমগুলো পরিদর্শন করতে যাব, ভিতরে যাওয়া যাবে কিনা বা ওখানে খাবার দাবার খাওয়া যাবে কিনা। তো ওনারা বলছে এখানে যারা দূর থেকে পর্যটনে আসে, যারা পর্যটক তারাই এখানে থাকে, থাকার জন্য এখানে আসলে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। এমনিতে আগে থাকতেই হচ্ছে ওখানে অনলাইনে বুকিং করে রাখতে হয়, তারপরে ওখানে যাওয়া যাবে। তো আমরা তো জানতাম না, আর অনলাইনেও বুকিং করে রাখিনি। তো আশেপাশটাই আমরা ঘুরে ঘুরে দেখে সন্ধ্যার পরে সুন্দর একটি মুহূর্ত কাটিয়ে তারপরে আসলে আমাদের চলে আসতে হয়েছে। তো ওদের সাথে খুব সুন্দর একটু সময় কাটালাম, কিছুটা ছবি তুললাম, ছোট ছোট একটু ভিডিও নিলাম। আসলে সব ভিডিও এখানে অ্যাড করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যায়, সেই জন্য ভিডিও কেটে কেটে ছোট ছোট করে দিয়েছি। তারপর ওই ইকো কটেজ থেকে বের হয়ে আমরা একটা ফুচকার দোকানে গিয়ে সবাই মিলে ফুচকা খেয়েছিলাম, সেখানের ভিডিও নেওয়া হয়নি। তারপরে আমাদের বাড়ির সামনে চলে এসেছি। ওখানে আশেপাশে ছেলেরা ব্যাডমিন্টন খেলছিল, তো সব ছেলে মানুষ ওখানে চলে গেছে, আর আমরা মেয়েরা বসে এখানে আড্ডা দিচ্ছিলাম, গল্প গুজব করছিলাম। তো এখানে অনেকে মিলে অনেক খাবার খেলাম, কোক খেলাম, তারপরে চিপস, চানাচুর, বিস্কিট। আর এই যে খাইয়ে দিল এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। তো সবাই মিলে ওখানে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে বাসায় চলে গিয়েছি। সুন্দর মুহূর্তটি অনেক মিস করি এখন। Bye bye.